অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিজেকে আল্লাহ বা ইলাহ হিসেবে দাবি করে, বান্দাকে, অন্য কোনো বান্দাকে নিজের দাস হিসাবে, নিজের গোলাম হিসাবে, নিজের বান্দা হিসাবে যদি সে সাব্যস্ত করে, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। তারপরে 9 নম্বরে আরেকটি কারণ হচ্ছে মুনাফিকি করা। মুনাফিকি করা হচ্ছে জাহান্নামে যাওয়ার আরেকটি অন্যতম কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা জাহান্নামের নিম্নস্তরে থাকবে এবং তাদের জন্য তুমি কখনো কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা 145 নম্বর আয়াত। এছাড়াও সূরা তওবার 68 নম্বর আয়াতে বলছেন, ওয়া'আদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ বলছেন, আল্লাহ মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী এবং কাফিরদের সাথে জাহান্নামের আগুনের অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন। সেখানে তারা চিরকাল থাকবে আর সেটাই তাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাদেরকে অভিশাপ দিয়েছেন এবং তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। সূরা তাওবা 68 নম্বর আয়াত এটা। এছাড়াও 10 নম্বরে জাহান্নামে যে সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে, আরেকটি কারণ হচ্ছে ফাসিকি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وَأَمَّا الَّذِينَ فَسَقُوا فَمَأْوَاهُمُ النَّارُ كُلَّمَا أَرَادُوا أَن يَخْرُجُوا مِنْهَا أُعِيدُوا فِيهَا وَقِيلَ لَهُمْ ذُوقُوا عَذَابَ النَّارِ الَّذِي كُنْتُمْ بِهِ تُكَذِّبُونَ। যারা ফাসিক, পাপাচারী, তাদের বাসস্থান হবে জাহান্নাম। যখনই তারা সেখান থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে সেখানে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, জাহান্নামের সেই আযাব ভোগ করো যা তোমরা মিথ্যা মনে করতে। সূরা সাজদার 20 নম্বর আয়াত। এছাড়াও যে সকল কারণে মানুষ জাহান্নামে যাবে তার আরেকটি কারণ হচ্ছে নবীর আদেশ অমান্য করা। আল্লাহ তাআলা বলছেন, فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم। যারা তার নবীর আদেশের বিরোধিতা করে তারা যেন সাবধান হয়ে যায় যে তাদের উপর বিপর্যয় পতিত হবে অথবা তাদেরকে বেদনাদায়ক শাস্তি গ্রাস করবে। সূরা নূর 63 নম্বর আয়াত। জাহান্নামে যে সকল কারণে মানুষ প্রবেশ করবে তার অন্যতম আরেকটি কারণ হচ্ছে আল্লাহর বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাওয়াকুমুন নারু ওয়ামা লাকুম মিন নাসিরিনা যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুয়া ওয়া গররাতকুমুল হায়াতুদ দুনিয়া فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون। আল্লাহ বলছেন, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম, আর তোমাদের কোনো সাহায্যকারীও নেই, কারণ তোমরা আল্লাহর আয়াতসমূহকে ঠাট্টা বিদ্রুপের বস্তু বানিয়েছিলে এবং পার্থিব জীবন তোমাদেরকে ধোকায় ফেলে রেখেছিল। সুতরাং আজ তোমাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না এবং তওবা করার সুযোগ দেওয়া হবে না। সূরা জাসিয়া 34 এবং 35 নম্বর আয়াত। এছাড়াও যে সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে তার অন্যতম আরেকটি কারণ হচ্ছে দুনিয়ার ভোগ বিলাসে ডুবে থাকা। আল্লাহ তাআলা এ মর্মে সূরা আহকাফের 20 নম্বর আয়াতে বলছেন, যেদিন কাফিরদেরকে জাহান্নামের কাছে উপস্থিত করা হবে সেদিন তাদেরকে বলা হবে, তোমরা তো তোমাদের পার্থিব জীবনে তোমাদের সুখ সম্ভার নিঃশেষ করে ফেলেছ এবং তা খুব উপভোগ করেছ, অতএব আজ তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা পৃথিবীতে অযথা অহংকার করতে এবং পাপাচার করতে। সূরা আহকাফ 20 নম্বর আয়াত। এছাড়া সূরা ইউনুস 7 থেকে 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা আমার সাক্ষাৎ লাভের আশা রাখে না এবং দুনিয়ার জীবন নিয়েই সন্তুষ্ট রয়েছে এবং তাতেই প্রশান্তি অনুভব করে, আর যারা আমার নিদর্শন সমূহের ব্যাপারে উদাসীন, তাদের কৃতকর্মের ফলে তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। তাহলে দুনিয়ার ভোগ বিলাসে ডুবে থাকা হচ্ছে জাহান্নামে যাওয়ার অন্যতম আরেকটি কারণ। জাহান্নামে মানুষ যে সকল কারণে যাবে তার আরেকটি কারণ হচ্ছে বেশি বেশি পাওয়ার চিন্তায় মগ্ন থাকা।
এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলছেন, একে অপর থেকে বেশি পাওয়ার ধান্দা তোমাদেরকে ভুলের মধ্যে ফেলে রেখেছে। এমনকি এই চিন্তা নিয়েই তোমরা কবরে পৌঁছে যাও। কখনোই নয়, অচিরেই তোমরা জানতে পারবে। আবার শোনো, কখনো নয়, অচিরেই তোমরা জানতে পারবে। কখনোই নয়, যদি তোমরা বিশ্বাসযোগ্য গানের ভিত্তিতে এই চালচলনের কুফল জানতে পারতে, তাহলে এভাবেই চলতে না। অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবে, অতঃপর তোমরা তা সরাসরি দেখতে পাবে, যা একিনে পরিণত হয়। সেদিন তোমাদেরকে সকল নিয়ামত সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা তাকাসুর 1 থেকে একেবারে শেষ আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন। তাহলে বেশি বেশি পাওয়ার চিন্তায় মগ্ন থাকা হচ্ছে জাহান্নামে যাওয়ার প্রধানতম আরেকটি কারণ। জাহান্নামে যে সকল কারণে মানুষ বেশি বেশি যাবে তার আরেকটি কারণ হচ্ছে পাপ বিস্তার হওয়াকে সে পছন্দ করা। ব্যক্তি পাপ যেন ছড়িয়ে ছিটিয়ে পড়ে এটাকে সে পছন্দ করবে। ফেসবুকের মাধ্যমে অথবা মেসেঞ্জারের মাধ্যমে অথবা আপনার টিকটকের মাধ্যমে অথবা সমাজে প্রচার প্রসারে ঘটার মাধ্যমে অথবা অন্য যে কোনো মাধ্যমে হতে পারে। পাপ বিস্তার হওয়াকে সে পছন্দ করা বা পছন্দ করে, শেয়ার করে, এগুলি সে শেয়ার করে, অতএব এগুলা হচ্ছে জাহান্নামে যাওয়ার অন্যতম আরেকটি কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 19 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাত ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। অবশ্যই যারা পছন্দ করে যে ইমানদারদের মধ্যে অশ্লীলতার বিস্তার হোক, তাদের জন্য রয়েছে ইহকাল এবং পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা নূর 19 নম্বর আয়াত। এছাড়াও জাহান্নামে যে সকল কারণে মানুষ যাবে তার আরেকটি কারণ হচ্ছে অবাধ্যতা করা এবং সীমালঙ্ঘন করা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা করবে এবং সীমালঙ্ঘন করবে, তিনি তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, সেখানে সে চিরকাল অবস্থান করবে আর তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সূরা নিসা 14 নম্বর আয়াত। যারা আনুগত্যের সীমানা পেরিয়ে আল্লাহর রাজ্যে স্বেচ্ছাচারী মনোভাব এবং আচরণ গ্রহণ করে, যারা আল্লাহর ক্ষমতার মধ্যে থেকেও নিজেদের শ্রেষ্ঠত্বের দাপট দেখায় এবং যারা মানুষের অধিকারে হস্তক্ষেপ করে, তারা হবে সেই বিদ্রোহী, তারাই হবে সেই বিদ্রোহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ইঙ্গিত করেছেন। তাহলে 16 নম্বরে বোঝা গেল অবাধ্যতা করা এবং সীমালঙ্ঘন করা হচ্ছে জাহান্নামে যাওয়ার আরেকটি অন্যতম কারণ। 17 নম্বর হচ্ছে মুমিনদেরকে নিয়ে হাসি তামাশা করা। মুমিনদেরকে নিয়ে হাসি তামাশা করা, এটা হচ্ছে জাহান্নামে প্রবেশের অন্যতম আরেকটি কারণ। সূরা তওবার 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইমানদারদের মধ্যে যারা স্বেচ্ছায় সাদাকা দেয় এবং যারা নিজেদের পরিশ্রমলব্ধ জিনিস ব্যতীত খরচ করার মতো কিছুই পায় না, যারা তাদেরকে দোষারোপ করে এবং উপহাস করে, আল্লাহ তাদেরকে উপহাস করেন আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারপরে 18 নম্বর হচ্ছে মুমিনদেরকে কষ্ট দেওয়া। মুমিনদেরকে কষ্ট দেওয়া হচ্ছে জাহান্নামে যাওয়ার অন্যতম আরেকটি কারণ। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজের 10 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয়ই যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে কষ্ট দেয়, তারপরও তওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তাদের জন্য আরও আছে আগুনে পুরার শাস্তি। সূরা বুরুজ 10 নম্বর আয়াত। তাহলে মুমিনদেরকে কষ্ট দেওয়া এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার আরেকটি অন্যতম কারণ। এরপরে 19 নম্বর হচ্ছে